আমলিগের নেতাকে এমনিতে পলাই এদিকে আসতে কোনো থাকার ব্যাপারই না।
হ্যাঁ।
তুই জাল না।
চুইঝাল না, চুইঝাল না। দিনা, দিনা। চুইঝাল না এগুলা, এগুলা পাঙ্গাস।
এগুলো হলো সব আপনার খাসিয়া গো জায়গা জমি, জমিদার কইলাম না?
খাসিয়া মানে কি খাস জমি?
সব কিছু বলতেছি খাসিয়াদের।
খাসিয়া একটা জাতি, হ্যাঁ।
ওই কিন্তু উপজাতি হইলো এই জায়গার মালিক কিন্তু একজন মহিলা।
মহিলা।
ওই এলাকার জমিদার।
অ্যাডজাস্ট হয়েছে।
এমন এই ফটো ধরো, এই।
এই, হাত ভিতরে, হাত পা ভিতরে রাখেন, হাত পা ভিতরে রাখেন।
গায়ে ভিতরে ঢুকে যায় একটু।
পা ভিতরে রাখেন, পা ভিতরে রাখেন।
পা ভিতরে রাখেন।
রাখবো।
কাকারা যাচ্ছে সাইকেল বিশেষ করে হাত ভিতরে রাখেন।
এটা কি এক মহিলাই জমির মালিক?
হ্যাঁ, হ্যাঁ, এক মহিলা।
সালমে নাই?
আছে, কিন্তু ওরা তো মনে করেন মা মরলে পরে মেয়ে পাইতো।
মা মরলে মেয়ে পাবে।
ওরা কিন্তু আপনার খ্রিস্টান, বুঝছেন?
এরা খ্রিস্টান?
হ্যাঁ, খ্রিস্টান।
ঘরের অবস্থা না?
ওই যে পান পারে। এই যে এগুলো হচ্ছে আপনার খাসিয়া পল্লী। আমরা বলি গ্রাম, আমরা বলি গ্রাম, ওরা বলে পুঞ্জি, বুঝছেন?
বাজার আছে এখানে।
খাসিয়া পল্লী খাবার কি ঐতিহ্য আছে?
এদিকে আপনার ওপর খাবার ঐতিহ্য নাই, এদের কোনো ঐতিহ্য নাই। এদের ঐতিহ্য হলো ঘর বাড়ি, এরা আমগো মতো খাবারই খায়।
এরা খায় না?
খায়, ওদের যেটা খায় ওটা আমরা আমি বলতে পারি না ভাই, শিকার খায়, শিকার।
এরা কি খায়? হ্যাঁ? এই দেখেছেন। সেই চেয়ার, দেখছেন? হ্যাঁ?
এই যে দেখেন, পানটা নিয়ে করতেছে। এই গ্রামের নাম সংগ্রামপুঞ্জি গ্রাম। আমরা বলি পুঞ্জি, আমরা বলি গ্রাম, ওরা বলে পুঞ্জি।
এই যে সংগ্রামপুঞ্জি সরকারি প্রাথমিক বিদ্যালয়, জাফলং।
গ্রাম পুঞ্জি, পড়ায় কি বাংলা পড়ায়?
ওই যে আমার এই জায়গা।
গাড়ি আছে?
এই যে এটা হচ্ছে আপনার ওদের গির্জা, এই যে এটা গির্জা।
পা ভিতরের দিকে রাখেন।
এই সুপারি সুপারি বাগান। এটা কি বাংলায় কথা বলে? হ্যাঁ,
না, ওদের একটা নির্দিষ্ট ভাষা আছে, খাসিয়া ভাষা।
কিন্তু আমরা ওদেরকে বলতে পারি না, ওরা আমাদের।
ওরা আমাদের
দুপুর থেকে কোথায়
মনুরা চাকরি চাকরি নিয়ে চাকরি করিস তো চাকরি নিয়ে এখানে রিসার্চ করিস। রায় রাত পাবে ডোয়া
দেখছি, আমার অভ্যাস আছে।
ভাই ভাই। আর লোক একখানে মারে নিয়ে বর্ডার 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 আবার ধীরে ধীরে খাবার দাবার মাছ খাই।
এদিকে তো খুলে আনতে পারে।
ভালো লাগতেছে কি? আর হ্যাঁ, চারশো উঠেছে না, 400।
এই যে এই গ্রামের নাম হচ্ছে নকশিয়াপুঞ্জি।
কি নাম হচ্ছে?
নকশিয়া।
লুচিয়া।
হ্যাঁ হ্যাঁ, এদিকে ব্যাক করবো। হ্যাঁ, এই সাইড, এই রাস্তায়। ওই যে সামনে জমিদার বাড়ি দেখা, সামনে জমিদার বাড়ি আসতো, ওইটা দেখা পরে 1 মিনিট 1 কিলো গেলে চা বাগান।
লক্ষ্মী আমার যদি আমাদের এরকম দেখা যায়।
না, ব্যাগ ট্যাগ নিয়ে আসেন, ব্যাগ।
খাসিয়া পল্লী।
তোমরা যে এসব কথা কইছো তখন ভয়েস দেওয়া লাগবে আধা ঘন্টা ধরে। হ্যাঁ বলতে বল কথা কইছো হ।
আমি
আর ছাড়ি দিয়ে হ্যাঁ দিও রে,
না না সারিস নি, ওগুলি সাউন্ড কমাই দে, পরে বয়স দিবি তুই।
ভয়েস দিও রে।
না বয়স পরে দিবি তুই, এইগুলি ধর, এই ব্যস্ত দিস তুই তো দেখ
কি কইছো? রাস্তায় তুমি রাস্তায় মানুষ চিনবে না,
রাস্তা দেখ, জঙ্গল দে রাস্তা দেখ,
জঙ্গলে কি দিয়া।
চা পাতা একটু চা খাই। হ্যাঁ
এদিক দেখেন, এই যে কমলা গাছ, ঠিক আছে?
চা খাই চেষ্টা করবো, ভালো চা খায়। চা পাতি নেবো আমি, চা খাবো।
আর এদিকে আসেন।
গ্রিন টি কত কেজি?
এখানে বন, ফ্যানের নিচে বন আগে। হ্যাঁ, ফ্যানের নিচে বসবেন একটু।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন খাসিয়াপুঞ্জি চা বাগানে আছি। আপনারা যদি চা বাগানে আসতে পারেন, আপনারা জাফলং আসবেন, জাফলং এসে গাইড পেয়ে যাবেন কিছু। তাদের বিভিন্ন ধরনের প্যাকেজ থাকবে, ওইখান থেকে আপনারা পারলে এইসব চা বাগান আমরা একটু ভিউ দেখি। গাইস বর্তমানে আছি আমরা এখন 0 পয়েন্ট। 0 পয়েন্ট বর্তমান ঝড় উঠছে, ছোটোখাটো ঝড়, মনে হয় বৃষ্টি হবে। পাহাড়ের দিকে বিদ্যুৎ চমকাচ্ছে, আমরা একটু দেখাই।
লাভ দিব, জীবন ঝুঁকি দেব।
দেখুন গাইস, আপনারা যদি এই ঘোড়া বয়সে এখানে না আসেন, একসময় টাকা হবে কিন্তু ঘোরার সময় হবে না। তাহলে এই জন্য আপনারা আগে আগে ঘুরে নেবেন। এই দেখুন ঝড় উঠছে, ছোটখাটো ঝড়, বাতাস, অনেক সুন্দর ওয়েদার, বলতে গেলে বৃষ্টি হবে। দেখুন আপনার পাহাড়ের দিকে মেঘ পড়ছে, দেখুন অনেক সুন্দর ওয়েদার বলতে গেলে। আমরা এখন এই যে 0 পয়েন্ট আছি, 0 পয়েন্ট থেকে এখন আমরা মায়াবী ঝর্ণায় যাবো। এই ছোটখাটো নৌকা, সাউনি নৌকা। আমরা বর্তমানে একটা প্যাকেজ নিয়েছি। এখানে অনেকে আসলে আপনার গাইড পেয়ে যাবেন। গাইডের সাথে দর একটু দামাদামি করে আমরা পেতে পারেন। এখন আমরা যাবো মায়াবী ঝর্ণার দিকে। আপনাদের সবাইকে এখন দেখাবো আমি এক্সপ্লোর করে যে কীভাবে যাবেন। আমরা এখন ঝর্ণার দিক যাচ্ছি, এটা দেখাই।
আচ্ছা আচ্ছা, ওইখানে রান্নার আরো অবস্থা ব্যবস্থা আছে, খেতে পেলে কি
পাহাড়ি মুরগ, দেশি মুরগ, হাঁসের মাংস।
আসতেছি।
মায়াবী ঝর্ণায় আমরা যদি বর্ষা সিজন আসেন তাহলে আপনাদের হাঁটা লাগবে না। বর্তমান বর্ষার সিজন নেই, যার কারণে হেঁটে যাওয়া লাগছে, পানি শুকিয়ে গেছে।
শোন, আমি সুপার পাওয়ার স্পিড মোড অন করলাম, কি হলো?
আপনার দূরে যেতে হবে।
ওখানে যে ভালো চেয়ার আছে, বিয়ের সাথে করে যাই।
সামনে মায়াবী ঝর্ণা দেখা যাচ্ছে, কিন্তু পানি নেই মনে হয়। মায়াবী ঝর্ণা বর্তমানে অত একটা পানি নেই। আমরা মায়াবী ঝর্ণা উঠছি এখন ধীরে ধীরে। বর্তমান মায়াবী ঝর্ণা পানি খুবই অল্প, ধরতে গেলে নাই।
মায়াবী ঝর্ণার অনেক উপর চলে এসেছি আমরা বর্তমানে। আমরা যেহেতু দেখায় পানি কতটুকু আছে, সব থেকে বেশি পানি কোথায় আছে, এইটুকুর মধ্যে সব থেকে বেশি পানি আছে। দেখি দেখাই কতটুকু উপরে এসেছি।
কাশফুল। ওই যে কাপড় পাল্টানো জায়গা, ওই যে।
ওই
সুন্দর।
আরে পাথর আর পাথর। আনা হাই দাও, হাই দাও, হাই দাও, দাদা হাই দাও, হাই নদী হাই দাও।
নিচে নিচে নিচে, পানির নিচে পাথর দেখা যাচ্ছে সুন্দর।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আমাদের গোসলটা শেষ করলাম। গোসলটা শেষ করার পর এই তো সুন্দর একটা জায়গায়, এমন সুন্দর ওয়েদার প্লাস বৃষ্টি, বৃষ্টির মধ্যে গোসল করেছি এবং স্রোত অনেক। দেখা একটু চারপাশে একটু গোসল করে, সাথে একটা রংধনু উঠেছে। আপনারা সিলেট সাদা পাথরের বদলে এখানেও আসতে পারেন, কারণ এখানেও ওয়েদার অনেক ভালো, সাথে ইন্ডিয়ার বর্ডার। আমি একটু জুম করে দেখাই যে ইন্ডিয়ার গাড়িগুলো এই পেজে চলাচল করে।
এখানে বৃষ্টির সময় অনেক অতিরিক্ত স্রোত বেড়ে যায়, যার কারণে কেউ এখানে স্রোতের বিপরীতে যেতে পারে না, যার কারণে সবাই কিনারে কিনারে গোসল করে। ওয়েদারটা অনেক সুন্দর আছে। সো আপনারা সিলেটের সাদা পাথরের বদলে আপনারা জাফলং জিরো পয়েন্টে আসতে পারেন। এই জিরো পয়েন্ট দেখতে আসলে অনেক সুন্দর, একটু স্রোতটা অনেক বেশি, আরও অনেক সুন্দর। আপনাদের দেখায় স্রোতটা কেমন, একটু স্রোতটা একটু দেখায়।